আজ থেকে আমি ভন্ড সাধু। দেখা যাক সম্মান জোটে কিনা। সব মুশকিল আসান হবে। তোমার স্ত্রীকে শোধনাগারে রাখো।
হায় হায়, সাধুর দোয়ায় বাচ্চা তো দেখি সবুজ হয়ে গেছে।
ওরে বাবা রে, সম্মান নিতে আইসা আজ জান যায়।
টাকা সব নয়, সম্মানটাই আসল। রাজনীতিতে নামতে হবেই।
আমাকে ভোট দিন, খুঁটি ছাড়াই আমি উড়ন্ত সেতু বানিয়ে দেব। নিজের বাড়ির রাস্তাই বানাননি, আর বানাবেন বিমান রানওয়ে।
ভালোবাসা মুখে নয়, কাজে দেখাতে হাল্ক একবার পাড়ি জমালো ঢাকায়।
আমি হাত দিয়া না, মনে মনে টাইপ করি।
বুদ্ধি খাটাও হাল্ক, পেশি নয়। মগজ কোথায় তোমার?
মশার কামড় সহ্য করতে না পেরে হাল্ক তার আসল রূপ দেখাল।
শক্তির খেলায় আজ তোদের শেষ দেখব।
হাল্ক বুঝল তার শক্তির সঠিক জায়গা নিরাপত্তা দেওয়া।
আগে বিরিয়ানি, তারপর ব্যাটিং।
ব্যাট দিয়ে বল মারো ভাই, ড্রোন নয়। হাল্ক রান নিতে দৌড়ায় না, খাবারের জন্য দৌড়ায়।
সেলাই হবে হাল্কের মতোই শক্তিশালী। চলে আসুন।
দর্জি ভাই, বাচ্চা তো কাপড়ের নিচে গুম হয়ে গেল।
একটু টাইট হবে, কিন্তু ফিটিং জবরদস্ত।
হাল্ক টেইলার্স ছাড়া গ্রামে কোনো মজাই নেই।
নিজেকে পাল্টে অন্য কিছু হওয়ার চেয়ে নিজের সত্যকার পরিচয়ই বড় সার্থকতা। বন্ধুরা, হাল্কের অভিযান কেমন লাগলো? জলদি লাইক ও সাবস্ক্রাইব দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।